ভিনিসিয়াস জুনিয়রের আচরণের সমালোচনা কিছু কিছু মানুষ করে থাকে। সেই কিছু কিছু মানুষ হচ্ছে তার চরম রাইভাল, যারা হয়তোবা ভিনিসিয়াস জুনিয়রের কারণে তাদের দলের যে শিরোপা উৎসব, তাদের দলের যে সাফল্য, সেটা থেকে হয়তোবা বঞ্চিত হয়েছেন। এমন কিছু মানুষ, এমন কিছু ভক্ত রয়েছে ফুটবলে যারা ভিনিসিয়াস জুনিয়রের সমালোচনা করে থাকেন। আবার অনেকেই তো তার গায়ের রঙেরও সমালোচনা করে থাকেন। তবে ভিনিসিয়াস জুনিয়রের গায়ের রংটা যতই কালো হোক, তার ভেতরে যে একটা সাদা মন রয়েছে সেটা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছে, যার সর্বশেষ উদাহরণটা হচ্ছে মেক্সিকোর বিপক্ষে ম্যাচ। এই ম্যাচ শুরুর পূর্বে ভিনিসিয়াস জুনিয়র যখন মাঠ ছাড়ছিলেন, তখন তিনি মেক্সিকোর প্লেয়ারদের সামনে দিয়ে, বেঞ্চের প্লেয়ারদের সামনে দিয়ে সেখান থেকে যাচ্ছিলেন, যেখানে মেক্সিকোর সকল স্টাফ এবং প্লেয়াররা বসেছিল। ভিনিসিয়াস জুনিয়র একে একে সবার সঙ্গে হ্যান্ডশেক করেছেন, সবার সঙ্গে কুশল বিনিময় করেছেন এবং সবার সঙ্গে কুশল বিনিময় শেষে তিনি সেখান থেকে মাঠ ত্যাগ করেছেন। ভিনিসিয়াস জুনিয়রের এই একটা গুণ রয়েছে, তিনি সবাইকে আপন করে নিতে পছন্দ করেন এবং খুব সহজে তিনি সবাইকে আসলে আপন করে নিতে পারেন। ভিনিসিয়াস জুনিয়র তার খেলার মাধ্যমে ধীরে ধীরে মানুষের মন জয় করে নিচ্ছেন। যারা রিয়াল মাদ্রিদ ভক্ত, যারা ব্রাজিল ভক্ত, তাদের মনে তো এমনিই ভিনিসিয়াস জুনিয়র জায়গা করে নিয়েছেন। যারা রাইভাল সমর্থক রয়েছে, যারা হয়তো ভিনিসিয়াস জুনিয়রের সাফল্যটা দেখতে চাইবেন না, তারাও কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের প্রেমে পড়েছেন তার পারফরমেন্সের কারণে। এখন ভিনিসিয়াস জুনিয়র সেই পারফরমেন্সের সঙ্গে সঙ্গে তার যে ব্যবহার, তার যে আচার আচরণ, সেটা দিয়েও মানুষের মন জয় করতে শুরু করেছেন।